নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial Samachar এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। তো রূপা যেহেতু চিৎকার করে বলছিল কাকাইকে, সেহেতু দীপা তো এক চড় মারে, বলছে যে সত্যি আজকে বোঝা গেল যে তোকে আমি শিক্ষা দিতে পারিনি, তুই বাইরেই বড় হয়েছিস, তাই পরিবার কি সেটা তুই বুঝিস না, তুই যাকে উল্টোপাল্টা কথা বলছিস, যাকে গালাগাল করছিস সে তোর কাকাই হয়। তখন দীপার কাকাই আর কি বলছে যে তুমি রূপাকে কেন বলছো, দোষ তো করেছে জয়, তুমি রূপাকে এই কথাটা বলতে পারলে? রূপা কিন্তু মনে মনে ভাবছে, ছোটবেলাতেও তো দীপাকে এইভাবেই দেখে শুনে রাখতো রূপা, তখন তো দীপার ওকে মা বলে মনে হতো, কিন্তু এখন যখন ও একই কাজ করছে তখন দীপার কাছে দীপার পরিবারই আগে বড় হলো তার মেয়ের থেকে। রূপা বলছে আমি না হয় বাইরে বড় হয়েছি, কিন্তু এখানে এখানে উর্মি কাকিয়া বাবাকে যেটা করছিল, বাবাকে যেভাবে অপমান করছিল, তুমি সেগুলো মেনে নিয়েছিলে, সেটা কি তাহলে পরিবারের শিক্ষা মা? এইভাবে বলছে যে আমি আসার আগে কি এখানে সবকিছু একদম নর্মাল ছিল, ঠিকঠাক ছিল? সূর্য বলছে তুই তো জানিস তোর কাকিয়া কেমন, ওর মাথার ঠিক নেই। তখন উর্মি মানে রূপা বলছে আর কি, হ্যাঁ তোমরা সবাই মানুষ, তোমরা সবাই ভগবান, কিন্তু কি বলতো আমি তো ভগবান হতে পারবো না, আমি মানুষ, আমি মানুষই থাকতে চাই। সোনার তো প্রতিবারের মতো একই কথা, রূপা তুই চুপ কর না। শালিনী বলছে আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি এখানে কোনো অধিকার চাইতে আসিনি জয়। সূর্যের কাকিয়া বলছে কি কারণে এসেছো আমি জানি না, কিন্তু তুমি এসে একদম আমাদের পরিবারটাকে আধমরা করে ছেড়েছো। উর্মি বলছে কি বিশ্বাস করবো আপনাকে, আপনি কেন এসেছেন এখানে? রূপা বলছে আমি ওনাকে নিয়ে এসেছি, উনি আসতে চাননি, আমি হসপিটালের বেড থেকে ওনাকে নিয়ে এসেছি। বলছে she can die any moment, মৃত্যুর আগে কেন তিনি ওনার মায়ের মানে মেয়ের সাথে থাকতে পারবেন না, just because Joy Sengupta the irresponsible coward. তখন জয় বলছে তুই ঠিক বলেছিস রূপামা, একদম ঠিক বলেছিস, আমি ভীতু, আমি তাই স্বীকার করতে পারিনি কোনোদিনও আমার মেয়ের কথা। সূর্য বলছে হে ভগবান, আমি শুধুমাত্র এই দৃশ্যটাই দেখতে চাইনি, তাই জন্য আমি নিজে এরম করে বলছে। আর ওদিকে উর্মির এই কথাটা শুনে, মানে এতক্ষণ তো জয়ের মুখ থেকে শোনেনি, এবার যখন জয়ের মুখ থেকে শুনেছে তখন সবটাই প্রমাণ হয়ে গেছে, বিশ্বাসের আর এতটুকুটাও জায়গা নেই। তো উর্মি আর নিজেকে সামাল দিতে পারছে না, উর্মি শরীরটা খারাপ করে পড়ে পড়ে যায় আর কি। তখন উর্মিকে সবাই সামাল দিচ্ছে, কিন্তু উর্মির রাগ, ধরবি না, কেউ আমাকে ধরবি না। রূপার নামে দোষ দিচ্ছে, তোর মেয়েটা কেন এলো, তোর মেয়েটা এসে আমার লাইফটা জাস্ট শেষ করে দিল, সব কিছু শেষ করে দিল। সেই আগুনে ধাক্কাটা দেওয়াতে আমার যে এই শরীরে জ্বলে যাওয়াটা, সেটা জয় মেনে নিতে পারেনি, আমাকে দেখে ভয় পেত, তাই তো অন্য কারো কাছে গেছিল ভালোবাসার আশাতে, আমার জীবনটা জাস্ট শেষ করে দিল তোর মেয়ে, এইভাবে কাঁদছে আর বলছে। এরপরে তো সূর্যের কাকাই বলছে জয়কে যে এবার তুই সত্যিটা বল, আমরা তোর কাছে হাত জোড় করছি। তখন জয় বলছে বেশ কিছু বছর আগে শালিনীর সাথে আমার পরিচয় হয়েছিল পুনেতে, শালিনী আমার মায়ের অন্ধভক্ত ছিল, শালিনীকে আমার মা হেল্পও করেছিল স্কলারশিপ নিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করে আসতে। পরিবারে ওর এক দুঃসম্পর্কের মামাই আছে, আর কেউ নেই। তারপরে আমাদের মা চলে যাওয়ার পর আমি বেশ কয়েকবার বিজনেস এর সূত্রে আর কি বাইরে যাই কাজে। আমার শালিনীর সাথে দেখা হতে থাকে, তারপরে আমাদের মধ্যে বন্ধুত্ব হয়। তারপর সেই বন্ধুত্ব যে আমরা কখন কাছাকাছি এসে পড়েছি আমি বুঝতে পারিনি। ও মায়ের কথাই জিজ্ঞেস করতো সবসময়, ও মায়ের অন্ধভক্ত। বলছে একবার বিজনেস কনফারেন্সের পার্টিতে আমি গেছিলাম, সেইখানে আমি প্রচণ্ড ড্রাঙ্ক ছিলাম, আমার শরীরটা খারাপ লাগছিল। তারপরে আমাকে একটা রুমে নিয়ে যায় আর কি শালিনী। তো তারপরে কি হয়েছে তারপরে আমার একদম কিছু মনে নেই। তখন উর্মি আর এই জিনিসগুলো সহ্য করতে পারছে না, শুনতে পাচ্ছে না। উর্মি বলছে চুপ করো, আমি এগুলো আর শুনতে পারবো না, একদম আমি শুনতে পারবো না এগুলো, চিৎকার করে বলে যাচ্ছে। সূর্য তো বলেই যাচ্ছে যে ভাই আমার তুই কি করলি, তুই কেন করলি এগুলো, কেন করলি? শালিনী বলছে আমি তখনও বুঝিনি। লাবণ্য জন্ম হওয়ার পর আমি ওকে খবর দিই, জয় এসেছিল আমার সাথে দেখা করতে। আমি তখন জয়কে কথা দিয়েছিলাম যে আমি কোনোদিনও লাবণ্য সেনগুপ্তের পরিবারকে আমার জন্য কলঙ্কিত হতে দেব না, কোনোদিনও আমি এই সত্যিটা কাউকে বলবো না। কিন্তু কে জানে এরকম একটা পরিস্থিতি হয়ে যাবে আর আমি এই পরিস্থিতির শিকার হয়ে যাব। বলছে শুধু দুটো জিনিস চেয়েছিলাম, সেটা হচ্ছে এক এই পরিবারের পদবি আর আমার মেয়ের নাম যেন লাবণ্য হয়। এরপরে লাবণ্যর মা মানে এই শালিনী খুব কাঁদতে থাকলে দীপা এসে জল দেয়। তখন রূপা বলছে শালিনীদির ক্যান্সার লাস্ট স্টেজ, দুদিন 2 ঘন্টা কটা দিন কতক্ষণ সময় আছে কেউ জানে না, উনি শুধু দিন গুনছেন। সূর্যের বাবা বলছে তাহলে টাকাগুলো ওগুলো তুই কোথায় খরচ করেছিস? তখন শালিনী বলছে বিশ্বাস করুন আমি কোনোদিনও জয়ের কাছ থেকে এক টাকাও নিইনি, এক টাকা দাবিও করিনি। তখন জয় বলছে তোমার মামা। বলে কি আমার মামা? বলে হ্যাঁ, তোমার মামা আমাকে দিনের পর দিন ব্ল্যাকমেল করে গেছে, বলেছে যদি টাকা না দিই তাহলে সব সত্যিটা এসে বলে দেবে পরিবারকে। সূর্য বলছে তুই একবার বলতে পারতিস অন্ততপক্ষে, এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পর তুই এখন কেন বললি? তুই আগেই বলতে পারতিস, তাহলে এতদিন তো এত অন্যায় করেছিস, আমি তোকে সামাল দিইনি বল, তোকে অন্যায় সাপোর্ট করিনি, এটা জানা সত্ত্বেও তুই অন্যায় করছিস। এখনও করতাম, এখনও তোকে হেল্প করতাম তোর দাদা হিসেবে, আমি তোর পাশে থাকতাম, তুই কেন বলিসনি? এইভাবে বলছে। তো জয় তো বলে যে ওনাকেই দিতে দিতে আমার টাকা পয়সা সব শেষ হয়ে গেছে। শালিনী বলছে তুমি আমাকে একবার বলতে পারতে। তখন জয় বলছে আমি বলতে পারিনি, কারণ বলেছিল আমি যদি কাউকে জানাই তাহলে নাকি সরাসরি বাড়িতে এসে সবটা জানিয়ে দেবে। এদিকে তো উর্মির কান্নাকাটি দেখে রত্নাদেবী তো বলছে যে কেন কেন এই মেয়েটা এলো, এই মেয়েটা এসে সব কিছু শেষ করে দিল। তখন রূপা বলছে উনি আসতে চাননি, আমি ওনাকে নিয়ে এসেছি। লাবণ্য সেনগুপ্তের বংশধরকে উনি অনাথ আশ্রমে রাখতে চাননি, পুনের কাজটা ছেড়ে কল্যাণীতে কাজ নিয়ে একাই মেয়েকে বড় করছিল, কিন্তু ভাগ্যের পরিস্থিতি যে ওনার সাথে এরকম খেলা খেলবে সেটা উনি বুঝতে পারেননি, তাই কি করতেন, তাই মেয়েকে এখানে পাঠিয়ে দিয়েছিলেন। বলছে শালিনী দি একবারও কাকাইকে দেওয়া কথার খেলাপ করেনি। এদিকে তো উর্মি কাঁদছে, হাসছে, এবার হাসতে হাসতে উঠেছে হাততালি দিতে দিতে। বাহ খুব ভালো, কি সুন্দর ভালোবাসা, কি সুন্দর ভালোবাসার গল্প শুনলাম তাই না জয়? একদম টিভিতে মানে গল্প দেখার মতো, দারুণ লাগলো, দারুণ। তখন শালিনী বলছে আপনার কিন্তু আমাকে হিংসে করার কোনো কারণ নেই উর্মি দিদি, আমি তো আর দুদিনও নেই। তখন উর্মি বলছে তাই না, আপনি দুদিনও নেন নেই, আর আমি তো 2 মিনিটও নেই। এই করে পিছোতে পিছোতে টেবিল থেকে চাকুটা হাতে নেয়। সবাই না না বলছে, সবাই আটকাচ্ছে উর্মিকে যে না এরকমটা করো না। উর্মি কারো কোনো কথা না শুনে সেই চাকুটা নিজের পেটের মধ্যে গুবিয়ে দেয় আর উর্মি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। তখন তাকে তড়িধড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। তারপর রূপা যখন সঙ্গে যেতে চাইছে, রূপার মা মানে দীপা বলছে, খবরদার তুই একদম যাবি না, যা কিছু হলো তোর জন্য হলো আজকে। তুই আমাকে এসে বলতে পারতিস, আমি শালিনীর একটা ব্যবস্থা করতে পারতাম, হয়তো উর্মিকে আলাদা করে ভালো করে বোঝাতে পারতাম, কিন্তু তুই সেগুলোর কোনো স্কোপ রাখিসনি। আজকে উর্মির যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু এর জন্য দায়ী থাকবি তুই। আর এই কথাটা কিন্তু রূপার খারাপ লাগে যে মা হয়ে মা আমাকে এই কথাটা বলতে পারলো এরকমভাবে। এই বলে রূপাকে বাড়িতে রেখে দীপা চলে যায়। এরপরে যখন উর্মিকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছে, উর্মি তখনও কারো কথা শুনছে না। দীপাকে বলছে, তুই স্বার্থপর, তুই একদম স্বার্থপর, তোর মেয়ের যাতে বদনাম না হয় তাই জন্য তুই এখানে এসেছিস আমাকে বাঁচাতে, আমি বাঁচতে চাই না। তারপর জয় যখন ধরতে যাচ্ছে বলছে, একদম এই নোংরা লোকটা যাতে আমাকে না ছোঁয়। বলছে যে আমি জানতাম যে জয় আমাকে ভালোবাসে না, কিন্তু কি বলতো মনের মধ্যে একটা আশা ছিল, তোর মেয়ে তো সেই আশাটাকেও নষ্ট করে দিল। বলছে আমার ঘুম কাড়লো, আমার সম্মান কাড়লো, আজকে যদি আমার কিছু হয়ে যায় তাহলে তোর মেয়ে দায়ী থাকবে। এদিকে বাড়িতে রূপা বলছে যে এরকমটা হবে আমি বুঝতে পারিনি, কিন্তু আমি তো সবার ভালো করতে চেয়েছিলাম। এদিকে শালিনী বলছে যে আমার জন্য এমনিতেই তোমাকে অনেক দাম দিতে হচ্ছে, আমি এখান থেকে চলে যাই। তখন রূপা বলছে, না তুমি কেন যাবে, সম্পূর্ণ দোষ তো তোমার একার হতে পারে না, তুমি এখানেই থাকবে, এই বাড়িতেই থাকবে, এসো। এই বলে রূপা যখন ঘরে নিয়ে যাচ্ছে, সূর্যের কাকিয়া চুপ করে ওঠে, মানে চিৎকার করে ওঠে যে এটা তুই কী করছিস রূপা? বলে কেন? বলছে বাড়ির বউ মরতে বসেছে আর তুই এখানে কি করছিস? তখন সোনা শালিনীর জন্য দুধ নিয়ে আসে, যে নাও এই দুধটা তুমি খেয়ে নাও, তারপর চলো আমরা আউট হাউসের দিকে যাব। তখন মানে রূপা বলছে না উনি আউট হাউসে যাবেন না, উনি আমার ঘরে যাবেন। তো কাকিয়া তো আরও রেগে যায় যে বাড়ির বউটা মরতে বসছে আর তুই এখানে কি করছিস এসব, তোর লজ্জা করছে না? বলে কেন লজ্জা করবে, যখন আমার বাবাকে উল্টোপাল্টা কথা বলা হচ্ছিল কই তখন তো তুমি কোনো কিছু বলনি, তখন তোমার বুকে বাজেনি, আর আজকে যখন বাড়ির বউয়ের উপর এলো তখন তোমার বুকে বাজছে। আমি তো শুধুমাত্র সত্যি কথাটা বলেছি, আমার মা বাবা কেন অন্যের ভুলের মাসুল দেবে এটা বলতে পারো? আর কতবার অন্যের দোষে ওরা আলাদা হয়ে যাবে? আমার যেটা ঠিক মনে হবে আমি সেটাই করব। কাকিয়া বলছে এত বছর পর তুই কেন এসেছিস, আমাদেরকে আমাদের অধিকার বোঝানোর জন্যে? রূপা বলছে হ্যাঁ তাই জন্য এসেছি আমি এত বছর পর। এদিকে শালিনী মনে মনে ভাবছে যে আমার জন্য ও এতটা কিছু সহ্য করছে, পরিবারটার এই হাল, আমি এসে সবকিছু শেষ করে দিলাম। ওদিকে লাবণ্য বলছে পাকা দিদি তো খুব ভালো, আমাকে আর আমার মাকে কত ভালোবাসে। তখন কাকিয়া জোরে চিৎকার করে ওঠে, চুপ। বলছে তুমি কি পচা দিদার সিস্টার গো? কাকিয়া বলছে না, একদম চুপ করে থাকবে, এতটুকু মেয়ের আবার বেশি পাকা পাকা কথা। রূপা বলছে ও ঠিক আমার মতন, তাই না? আমি ওর মধ্যে নিজেকে খুঁজে পেয়েছি। রূপা বলছে শালিনী দি ওকে একা একাই জন্ম দিয়েছে, একা একাই মানুষ করেছে, যেমন ঠিক আমার মা করেছিল। আমি কখনো আমার মায়ের পাশে দাঁড়াতে পারিনি, কিন্তু এখন আমি শালিনীদির পাশে থাকব।
কাকিয়া বলছে, তুই কার সাথে কার তুলনা করছিস? রূপা বলছে, এত বড় বড় কথা কোথায় ছিল তোমাদের যখন আমার মা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল? শালিনীদির না হয় দোষ আছে, আমার মায়ের তো কোনো দোষ ছিল না। আমার মা তো এবারেরই বউ, আসলে ওই বউটাও কোনো ব্যাপার না, তোমরা আসলে নিজেদেরটাই বোঝো। এদিকে জয় কিন্তু দীপার হাত ধরে কান্নাকাটি করছে যে উর্মির কিছু হবে না তো, আমি কিন্তু উর্মিকে খুব ভালোবাসি, আমি একটা ভুল করে ফেলেছি, প্লিজ বলো না উর্মির কিছু হবে না তো, এইভাবে বলছে। দীপা তো খুব রেগে আছে। তখন দীপ আসে, বলে তুমি যে পাপ কাজটা করেছো তারপরে কি করে বলছো যে তুমি মাকে ভালোবাসো, তুমি কোনো কিছু করোনি, তুমি পাপ কাজ করেছো, তারই মাসুল গুনছে আজকে মা, এভাবে বলছে দীপ আর কি। তার বাবাকে সহ্য করতে পারছে না। এরপরে সূর্য বলছে দীপাকে, দীপা তুমি কাজে যাও, আমি এই দিকটা দেখে নিচ্ছি। দীপা বলছে, কি বলছেন আপনি? বলে, কেন তুমি বুঝতে পারছো না, তোমার মনে হচ্ছে না এটা যে আমি কিছু ভেবেচিন্তেই কথাটা বলছি? দেখো যে যার মতো চলবে, যে যার মতো কাজ করবে, আমি তুমি কিচ্ছু করতে পারবো না। এই যে আমার ভাই গোপনে এত কিছু করে বেড়ালো, ওদিকে আমাদের মেয়েরা নিজেদের যা ইচ্ছে হচ্ছে তারা তাই করছে। উর্মি আগু পিছু না ভেবে এরকম একটা দুম করে সিদ্ধান্ত নিয়ে ফেললো। তো এরপরে তো আমাদের সংসারটার কি হবে দীপা? এটা তো তোমাকেই শক্ত হাতে ধরতে হবে, তোমাকে এই সংসারটাকে এক করে রাখতে হবে। এমনকি হসপিটালের বিলটাও এখন তোমাকেই মেটাতে হবে, অনেক বড় দায়িত্ব তোমার মাথার উপর। তুমি তো জানো আমি ভেবেছিলাম যে এই দায়িত্বটা আমরা দুজন ভাগ করে নেব, কিন্তু অ্যাক্সিডেন্টের পর আমি অপারগ। তবে আমি আবার ডাক্তারিতে ফিরবো, আবার ডাক্তারি করব, সব কিছু ঠিক করব। কিন্তু ততদিন পর্যন্ত তো তোমাকে দায়িত্বটা নিতে হবে, সংসারটাকে ধরে রাখতে হবে আর রেস্টুরেন্টটাকে বাঁচাতে হবে। এই যে এতগুলো মানুষকে তো তুমি ভেসে যেতে দিতে পারো না, এতগুলো মানুষের দায়িত্ব তোমাকে নিতে হবে। তাই যাও, রেস্টুরেন্টটাকে বাঁচাও, তুমি ওখানে ফিরে যাও। এদিকে সূর্যের বাবাও তাই বলছে, যা মা রেস্টুরেন্টটাকে বাঁচা, নাহলে যে আমরা সবাই অসুবিধেই পড়ে যাব, এইভাবে বলছে। এদিকে দেখা যাচ্ছে উর্মির মা উর্মি উর্মি করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যায়। দীপারা সবাই দৌড়ে যায়। সূর্য বলছে ওনাকে স্যালাইন দিতে হবে, ইমিডিয়েট যাও। আর ওদিকে দীপা তখন সিদ্ধান্ত নেয় যে আমাকে যেতে হবে, আমাকে সবার জন্য রেস্টুরেন্টে ফিরতেই হবে। আর এদিকে ডক্টর এসে জানায় যে উর্মি এখন বিপদমুক্ত, দুটো স্টিচ করতে হবে, এই বলে চলে যায়। সূর্য তখন বলে আমি জানতাম, আমি জানতাম উর্মির কিছু হবে না, ডাক্তারিটা আমি এখনো ভুলিনি, এইভাবে বলছে। আর ওদিকে দীপা চলে যায় রেস্টুরেন্টে। এদিকে জয় সূর্যের পা ধরে ক্ষমা চাইলে বলছে উর্মির কিছু হবে না তো, বল না উর্মির কিছু হবে না তো, ওই তো রূপাটা এসে সব শেষ করে দিল। তখন সূর্য এসে ধাক্কা দেয় জয়কে, তো লজ্জা করছে না এই সমস্ত কিছু কথা বলতে? যা গিয়ে আয়নার সামনে দাঁড়া, নিজেকে দেখ, প্রশ্ন কর নিজেকে, এত কিছু করেছিস, তোর জন্য আজকে সংসারটা ভেসে যেতে চলেছে, তোর জন্য আজকে এত কিছু হয়েছে, তুই এখনো রূপাকে দোষ দিয়ে যাচ্ছিস, লজ্জা করছে না তোর? জয় তো সাইলেন্ট হয়ে যায়, চুপ করে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক, কমেন্ট আর আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর এই পর্বের ফুল এপিসোড দেখতে অবশ্যই তোমরা কিন্তু Star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।